যারা কালী মন্দিরে চুরি করছে, যারা গিয়ে মূর্তি ভাঙছে আর তারপরে রাজনীতি করার জন্য অন্য সম্প্রদায়ের নামে দোষ চাপাচ্ছে।
উনি বসেছিল লাইক জানালার কাছাকাছি, ওটা আপনি একটু দেখুন। জানালার দিকে বসে আছে। তো এই পার্টিকুলার সিসিটিভি ফুটেজ, এই জন্য আমরা এটা এস্টাবলিশ করলাম ওই চলে গেছে নদিয়ার দিকে।
গত 23শে ফেব্রুয়ারি মধ্যরাতে বাগুইহাটির কালী মন্দিরে চুরি হয়েছিল এবং চুরি যাওয়ার পরে প্রায় এক মাস পরে অক্লান্ত পরিশ্রমের পর পুলিশ গ্রেপ্তার করলো। মূল প্রধান অভিযুক্তর নাম দেখা যাচ্ছে যে রাজেশ দে।
হিন্দু ভাই ভাই, আমি শুভেন্দু, আমি গরু খাই। এই যে শুভেন্দু অধিকারী ধরকাটা মুরগির মতো সব জায়গায় ঘুরে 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 সনাতন হিন্দু, সনাতন হিন্দু, সনাতন হিন্দু করছে। বিজেপির দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তিনি ইফতার পার্টি করবে আর শুভেন্দু এখানে মুসলমানকে গালাগাল দেবে। আমি তো প্রথম দিন থেকে বলছি, সব হিন্দু বিজেপি না, আর যারা বিজেপি করে তারা হিন্দু না, তারা দাঙ্গাবাজ, চোর, ধর্ষক, খুনি। দুদিন আগে দেখবেন হাবড়ায় একজন বিজেপি নেতাকে ধরা হয়েছে, সে ধর্ষণ করে খুন করেছে। তার আগে উত্তর 24 পরগনা 2023 সালে সুকান্ত মজুমদারের প্রার্থী নারী পাচারের সাথে যুক্ত। গতকাল একজন অ্যারেস্ট হয়েছে বিজেপির নেতা, সে অস্ত্র পাচারের সাথে যুক্ত। তো নারী পাচার, অস্ত্র পাচার, খুন, ধর্ষণ, শ্লীলতাহানি, চুরি, চিটিংবাজি, যত লম্পট, গাঁজাখোর, পাতাখোর সব বিজেপির খোঁয়াড়ের সদস্য। যত অপরাধী আছে সব বিজেপিতে আছে, আর এরা সনাতন ধর্মের নামে সেই অপরাধীগুলোকে ঠাঁই দেয়। শুভেন্দু ঘুরে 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 লাফাচ্ছে, এর কোনো ভ্যালু নেই। আমি শুভেন্দুকে একটা কথা পরিষ্কার বলে দিতে চাই যে শুভেন্দু অধিকারী, আপনি যে নোংরামিটা সারা বাংলায় করছেন, এই বাংলাকে অশান্ত করার চেষ্টা করছেন, সেটা আপনার কোনোদিনই সেই ষড়যন্ত্র কামিয়াব হবে না বাংলায়। আর আপনাদের এই যে সোকল্ড বিজেপির নেতারা যারা কালী মন্দিরে চুরি করছে, যারা গিয়ে মূর্তি ভাঙছে আর তারপরে রাজনীতি করার জন্য অন্য সম্প্রদায়ের নামে দোষ চাপাচ্ছে, কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ মমতা ব্যানার্জির নেতৃত্বে অত্যন্ত তৎপর। তারা সবাই, তাদের নামও প্রকাশ হবে, তারা সবাই হাজত বাস করবে, কেউ রেয়াত পাবে না। তাই এই হিন্দু মুসলিমের এই নোংরামিটা অবিলম্বে বন্ধ করুন।
তিনি বলছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই 26-এ বিজেপিকে এরকম পোস্টার করেছে। এবার আজ দেখা গেল যে হিন্দু হিন্দু ভাই ভাই এই স্লোগান দিয়ে রীতিমতো প্রতিবাদ মিছিলেও নেমে পড়েছে।
আমিও একটা স্লোগান দিতে চাই, হিন্দু হিন্দু ভাই ভাই, আমি শুভেন্দু, আমি গরু খাই। এইটা হচ্ছে বড় স্লোগান, এটা পোস্টারে ছাপানো হবে। হিন্দু হিন্দু ভাই ভাই, আমি শুভেন্দু, আমি গরু খাই। জিজ্ঞেস করবেন ওকে গিয়ে, ও আমায় 10 পাতার নোটিশ পাঠিয়েছিল তো। আমি আবারও বলছি, শুভেন্দু অধিকারী যে সনাতন ধর্মের স্বঘোষিত এজেন্ট হয়ে বসে আছে, ও নিজে গরুর মাংস খায়। তো শুভেন্দু অধিকারীর এই সনাতন ধর্মের নাটক বাংলার মানুষ বুঝে গেছে। আগামী দিনে যথাযথ ব্যবস্থা বাংলার মানুষ নেবে। বারুইপুর পথ দেখিয়েছে, বা সারা বাংলায় একই ঘটনা ঘটবে।
তিনি বলছেন যে মূর্তি ভাঙার সরকার বা মন্দির ভাঙার সরকার আর নেই দরকার, কিন্তু দেখা যাচ্ছে যে চুরিতে নাম আসছে রাজেশ দে।
না না, সরকার আর নেই দরকার সেটা একটা পাগল বলতেই পারে, কিন্তু সেই সরকারকে হারাবে কে? হারাবে কে? শুভেন্দু অধিকারী তো লাফিয়ে লাফিয়ে এখন বলছে রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই। রাষ্ট্রপতি শাসন কি ঝালমুড়ি নাকি? আর শুভেন্দুর যদি বুকের পাটা থাকে তাহলে এই কথাটাই অমিত শাহর মুখ দিয়ে বলাতে পারছে না কেন?
নরেন্দ্র মোদী লম্বা লম্বা টুপি পরে সুফি গান শুনতে যাবে, লম্বা লম্বা টুপি পরে মসজিদে যাবে চাদর চড়াতে। বিজেপি নেতারা, বিজেপির দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, তিনি ইফতার পার্টি করবে আর শুভেন্দু এখানে মুসলমানকে গালাগাল দেবে। এসব নাটক কতদিন চলবে? কতদিন চলবে? আমার কথা হচ্ছে যে প্রধান বিরোধী দল, তারা রাজনীতি করতেই পারে, সরকারের বিরুদ্ধে কথা বলতেই পারে, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলতেই পারে, কিন্তু মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করতে গিয়ে বা ব্যঙ্গ করতে গিয়ে যারা বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে তারা বাংলার দ্রোহী। আমি মনে করি এই বাংলার এক নম্বর সন্ত্রাসীর নাম শুভেন্দু অধিকারী, যাকে আগামী দিন বাংলার মানুষ ঠিক বুঝিয়ে দেবে ওর জায়গাটা কোথায়।